কিছুদিন পরে শুনবেন। এ সমস্ত দায় মুক্তি আন্দোলনের নাটক করবেন না। জুলাই সুরক্ষা আইন করবেন, আর যদি দায় মুক্তি আইন করতে হয় তাহলে উপদেষ্টারা, বিশেষ সহকারীরা এবং পাঁচ আগস্টের পরবর্তীতে যারা যারা সরকারি পদে বসেছেন, আপনারা নিজেদের জন্য দায় মুক্তি আইন করুন। নিজেদের জন্য বলুন, আমাদের জন্য দায় মুক্তি আইন দরকার, কারণ আমরা জুলাই কোনো কন্ট্রিবিউট করি নাই, কিন্তু উড়ে এসে জুড়ে বসে জুলাই যোদ্ধাদেরকে আমরা ব্যস্ত রেখেছি। ডাকাত পাহারা দাও, আনসার পাহারা দাও, সন্ন্যাসী পাহারা দাও, আর আমরা গিয়ে গতি দখল করে বসেছি। দায় মুক্তি আপনারা নিলে নিবেন, আমরা বিবেচনা করবো দেওয়া যায় কিনা আপনাদেরকে। আজকে আমরা সেই শাপলা চত্বরের শহীদ, পিলখানার শহীদ, মোদী বিরোধী আন্দোলনের থেকে শুরু করে গত ষোলো বছরের গত ষোলো বছরের চব্বিশে জুলাই চব্বিশ পর্যন্ত যত গুম, খুন, ক্রসফায়ার এবং এই স্বৈরাচার ফ্যাসিবাদ বিরোধী, আগ্রাসন বিরোধী আন্দোলনের সকল শহীদ, খালেদা জিয়া মারা গেছেন, আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ওনার জন্য, শহীদ হাদির ভাইয়ের জন্য, সকলের জন্য আমরা তাদের আত্মার চিরশান্তি কামনা করছি।